বলতেছিলাম যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি তো আমাকে জান্নাত দিবা, কিন্তু ওই জান্নাতের ভিতরে আমার সাথে কে থাকবে যদি একটু বলো, তাহলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আসলে মুসা নবীর মতো এত প্রশ্ন আল্লাহর কাছে কেউ করেননি। যখনই সুযোগ পেতেন তখনই আল্লাহকে প্রশ্ন করতেন। একবার প্রশ্ন করলেন, আল্লাহ তুমি ঘুমাও না? দেখেন প্রশ্ন সাইজটা দেখেন কি বলছে আল্লাহকে, আল্লাহ তুমি ঘুমাও না? এটা সব প্রশ্ন আমাদের বেরেনে আসে না যে আল্লাহ কি ঘুমায় না? আল্লাহ বললেন, মুসা রে, আমি ঘুমাই কি ঘুমাই না সত্যি কি তুমি এটা জানতে চাও নাকি? মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ অবশ্যই জানতে চাই, তুমি ঘুমাও কি ঘুমাও না? আল্লাহ বললেন, মুসা সত্যি যদি তুমি জানতে চাও তাহলে একটা কাজ করো, তুমি রাত্রেবেলা দাঁড়িয়ে যাও, আর রাত্রেবেলা দাঁড়িয়ে গিয়ে দু হাতে দুটো পানি ভর্তি গ্লাস নাও, আর গ্লাস নিয়ে তুমি দাঁড়িয়ে যাবে। আমি যতক্ষণ না বলবো তুমি ততক্ষণ বসবে না, কারণ তুমি জানতে চেয়েছো আমি আল্লাহ ঘুমাই কি ঘুমাই না। আল্লাহ মুসা আলাইহিস সালাম করলেন, মুসা গ্লাস ধরো, আর ঘুমকে অর্ডার দিলেন, ঘুম তুমি মুসাকে ধরো। আল্লাহর কৌশলটা দেখেন। আর এদিকে আল্লাহ মুসাকে বলে দিলেন, মুসা তুমি ঘুমাতে পারবে না। মুসা আলাইহিস সালাম গভীর রজনীতে গ্লাস ধরলেন, পানি ভর্তি গ্লাস, দু হাতে দুটো গ্লাস নিয়ে দাঁড়িয়ে গেলেন। আর আল্লাহ ঘুমকে অর্ডার দিলেন, ঘুম তুমি মুসাকে ধরো। কিছুক্ষণ পরে দাঁড়াতে দাঁড়াতে রক্তে গোশতের শরীর, রাত্র যখন গভীর হয়ে গেল, মুসা আলাইহিস সালামের দেহের ভিতরে তন্দ্রা স্পর্শ করলো। তন্দ্রাটা কি জিনিস ভাইরা আমার? নিদ্রার আগে যেটা আসে ওটাকে বলে তন্দ্রা। কি বলে ওটাকে? বলে আরবিতে নাউম মানে হলো ঘুম। আস-সানাতু যেটা আয়াতুল কুরসির ভিতরে আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। সিনাতু মানে হলো তন্দ্রা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দেহের ভিতরে তন্দ্রা দিয়ে দিলেন। ঘুমের আগে যেটা আসে ওই তন্দ্রা যেই মাত্র আসলো, মুসা আলাইহিস সালামের দেহের ভিতরে একটা ঝাঁকুনি শুরু হলো, দেহের ভিতরে একটা টলামি ভাব শুরু হলো। সাথে সাথে দেখা গেল মুসা আলাইহিস সালামের দু হাতে দুটি গ্লাস, একটার সাথে আর একটা ধাক্কা খেয়ে মাটিতে ভেঙে পড়ে গেল। এবারে আল্লাহ মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা তুমি কি বুঝতে পেরেছো নাকি আমি কেন ঘুমাই না? আল্লাহ বললেন, এমন প্রশ্ন যখন করলেন, মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ আমি তো বুঝতে পারি নাই, কেন তুমি ঘুমাও না? আল্লাহ বললেন, মুসা রে তুমি এখনো বুঝতে পারো না, তাহলে আমি বুঝিয়ে দেই শোনো। তোমাকে সামান্য দুইটি কাচের গ্লাসের মালিক বানিয়ে দিলাম, আর তুমি রাত্রে ঘুমানোর কারণে ওই দুইটি ভেঙে চুরমার করে দিলে। মুসা তুমি কি কল্পনা করো না, তুমি কি ভাবো না আমি তোমার মতো শুধুমাত্র দুইটি গ্লাসের মালিক মালিক না, আমি আসমানের মালিক, আমি জমিনের মালিক, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজির মালিক, আমি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, সব কিছুর মালিক আমি আল্লাহ। আমি যদি তোমার মতো একটিবার ঘুমিয়ে যাই তাহলে আসমান জমিন ভেঙে তছনছ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন, যখন সুযোগ পেতেন তখন আল্লাহকে প্রশ্ন করতেন। একবার আল্লাহকে বললেন, ওগো আল্লাহ আল্লাহ বললেন, মুসা তুমি আমার কাছে কি চাও? তুমি আজকে যা চাইবে আমি তাই দেব। আল্লাহ বল, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ সত্যি কি তাই নাকি? আমি যা চাইবে তুমি তাই দেবে, তাহলে আমি আজকে তোমার কাছে কি চাইবো তুমি বলো। আল্লাহ বলছেন, মুসা আজকে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, এখন বলো তুমি কি চাও? মুসা আলাইহিস সালাম অনেকক্ষণ চিন্তায় পড়ে গেলেন, গিয়ে বললেন, ওগো আল্লাহ আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে। এখন এই প্রশ্নটা এখানে থাক, আমি আর একটু প্রশ্ন করি। বলে মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ যদি আমি তোমার জায়গায় কিছুক্ষণের জন্য চলে যাই, আর তুমি যদি মুসা হও আর আমি যদি আল্লাহ হই, তাহলে তুমি আমার কাছে কি চাইতে সেইটা বলো। বোঝাচ্ছে কথা? আল্লাহ বললেন, মুসা রে, ওটা তো কোনোদিন সম্ভব না, আমি কোনোদিন আমার জায়গায় তুমি আসতে পারবে না। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার জায়গা আপনি আপনার জায়গায় আমি যেমন যেতে পারবো না, আপনিও ঠিক তেমন ভাবে কোনোদিন আমার জায়গায় আসতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি তো বলেছি যদি যদি আপনি আমার জায়গায় কিছুক্ষণ বসেন, আমি যদি মুসা আল্লাহ হই আর আপনি যদি মুসা হন, তাহলে আপনি আমার কাছে কি চাইবেন সেইটা বলুন। আল্লাহ বলেন, মুসা তুমি বড় চালাক, তুমি আমার প্রশ্ন যে আমার কাছে জানতে চাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, মুসা রে, যদিও এটা কোনোদিন সম্ভব না, তারপরও যদি আমি তোমার জায়গায় যাই আর আমি তুমি যদি আল্লাহ হও, তাহলে আমি তোমার কাছে চাইতাম সুস্থতা। কি বললাম? সুস্থতা। সুস্থতার চাইতে বড় নিয়ামত আর পৃথিবীর বুকে কিছু নাই। জোরে বলেন ঠিক কিনা? একজন মানুষ কয়েক কোটি টাকার মালিক, এখন তার ডাক্তার বলেছে ক্যান্সার ধরা পড়েছে, এখন বলেন তার টাকা কি কোনো কাজে আসবে? কোনো কাজে? সুস্থতার চাইতে বড় নিয়ামত পৃথিবীর বুকে নাই। যারা অসুস্থ মানুষ তারা বুঝবে। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ যখন এমন বললেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে যখন এমন কথা বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ আমি বুঝতে পেরেছি তাহলে সুস্থতার চেয়ে আর কোনো বড় নিয়ামত নাই, অতএব আপনি আমাকে সুস্থতা দান করে দিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এমন সুস্থতা দিয়েছিলেন, মুসা আলাইহিস সালামের আল্লাহ কোনদিন রোগ দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই মুসা নবী জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ আমি তো জান্নাতে যেতে চাই, কিন্তু ওই জান্নাতের ভিতরে আমার সাথে পাশাপাশি কে থাকবে আল্লাহ তুমি বলো। আল্লাহ বললেন, মুসা রে, সত্যি যদি তুমি জানতে চাও তোমার সাথে জান্নাতে কে থাকবে, তাহলে অমুক বাজারের ভিতরে চলে যাও। অমুক বাজারের ভিতরে গিয়ে দেখতে পাবে একজন কসাই, গোশত বিক্রি করা কসাই, ওই কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ এটা কেমন কথা? আমি হলাম তোমার নবী মুসা কালিমুল্লাহ, আমি তোমার সাথে ডাইরেক্ট কথা বলেছি, ওগো আল্লাহ, আমি তোমার এত বড় নবী, আর আমার সাথে থাকবে একজন সাধারণ বাজারের গোশত বিক্রি করা কসাই, এটা কেমন কথা? আল্লাহ বললেন, মুসা রে, তুমি একটি বার ওই কসাইয়ের কাছে চলে যাও, তুমি দেখতে পাবে এই কসাই দুনিয়ার কোনো সাধারণ কসাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, মুসা তুমি যাও ওই কসাইয়ের কাছে গিয়ে একটু দেখো ও কেন তোমার সাথে জান্নাতে থাকবে। আমার প্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালাম চলে গেলেন। দেখবেন আসলে কসাই তো সবাই সমান নয়। আপনাদের এলাকায় যারা কসাই আছে তারা নিশ্চয়ই ভালো, তারা নিশ্চয়ই কসাইদের হাতে আল্লাহ জাদু দিয়েছে। কি দিয়েছে? জাদু দিয়েছে। কি দিয়েছে? জাদু। তারা এমন ভাবে আপনাকে গোশত মেপে দেবে যেন মনে হবে আপনাকে বড় ভালোবাসে, অনেক দিচ্ছে। একটা গোপন কথা আপনাদের সামনে কি বলবো? আপনারা কারোর সাথে বলবেন না তো? গোপন কথা বললে কি আর গোপন থাকে? গোপন থাকে না। আমি একবার বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে একজন ভাইয়ের কাছ থেকে দুই কেজি গোশত নিলাম। সে যখন গোশত দিচ্ছে, ওই কম্পিউটার কাটা নয়, দাড়ি পাল্লা দিয়ে অনেক দিকে ঝুলিয়ে দিচ্ছে। আমি বললাম, ভাই এত ঝুলিয়ে দিচ্ছ কেন? বলছি, দেখুন আপনি হুজুর মানুষ, আপনি আমার জন্য খেয়ে একটু দোয়া করে দেবেন যেন দোকানে বরকত হয়। তাই বললাম, দোয়া তো করবো, কিন্তু এত ঝুলিয়ে দিচ্ছ, ঠিক আছে দাও। ওর এই কথা শুনে, মিষ্টি মিষ্টি কথা শুনে আমার একটু সন্দেহ বেড়ে গেল যে এত যখন ঝুলিয়ে দিল একটু দেখি। ওখান থেকে বাজারে গিয়ে আমার এক বন্ধুর দোকানে গল্প করতে করতে তার ওই কম্পিউটার কাটায়, কম্পিউটার যে পাল্লা, ওতে একটু তুলে দিলাম। দিয়ে মনে মনে করলাম, আল্লাহ দোয়া তো করব, কিন্তু দোয়া কতটা দেশে এটা দেখে তো দোয়া করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে অনেক হুজুর আছে এমন, হুজুরের টাকার পকেট মানে দোয়ার আগে যদি পকেটে যেমন টাকা দেবেন সেই রকম দোয়া। পাঁচশো টাকা দেবেন হালকা দোয়া, হাজার টাকা দেবেন কেন্দ্রে দোয়া, ঠিক কিনা? আরো একটু বেশি দেবেন আরো চিৎকার দিয়ে কেঁদে কেঁদে দোয়া। এটা এগুলো হলো ভাড়াটিয়া দোয়া। এগুলো কি বললাম? আপনার বাপ মারা গেছে, আপনি তার পাশে বসে একটু কোরআন পড়লেন, তার কবরের পাশে বসে কোরআন পড়লেন। বাপ আপনার মারা গেছে, হুজুরির মারা যায় নাই। কার মারা গেছে? আপনার। হুজুরির চোখে পানি না আসাটা স্বাভাবিক। হুজুরির চোখে যে পানি এসছে এটা মনে করেন বাহানা। এটা কি বাহানা? মানে পানি আসাটাই অস্বাভাবিক। কিন্তু আপনি ওটা ভাড়াটিয়া দোয়া। কিন্তু আপনি যদি আপনার পিতার কবরের পাশে বসে সূরা নাস পড়লেন, সূরা ফালাক পড়লেন, সূরা ইখলাস পড়লেন, হাত তুলেছেন আর বললেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনি দোয়া করতে দেরি, চোখ দিয়ে পানি হতে দেরি নয়, বাইর হতে দেরি নয়। আল্লাহ বলবেন, বান্দা আমি ওই পিতার জন্য ওই সন্তানের চোখের পানিটাই দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার চোখের পানি নাকের ডগায় আসতে দেরি, কিন্তু আপনার পিতার জন্য দোয়া কবুল হতে দেরি, যারা বলেন দেরি হবে না। কিন্তু হুজুরদের ডাকবেন, সব হুজুর তেমন নয়, আপনারা যেন সবাইকে এক মাপবেন না, ঠিক আছে ভাইরা আমার? তাহলে যেমন টাকা সেই রকম দোয়া। আমি মনে মনে করছি যে ওর জন্য তো দোয়া তো করব, কিন্তু কতটা বাড়িয়ে দিল, কতটা ঝুলিয়ে দিল, একটু তো দেখা প্রয়োজন। আমি কম্পিউটার কাটায় গোশতটা তুলে দিলাম। ও আল্লাহ, যেই মাত্র তুলে দিলাম দেখলাম প্রায় তিরিশ গ্রাম কম। কতটা? তিরিশ গ্রাম কম। তখন আমি মনে মনে ভাবলাম, আহারে, আমাকে এত ঝুলিয়ে দেবার পরে যদি তিরিশ গ্রাম কম হয়, যাদের ঠিকঠাক একদম সমান সমান দেন দেয় তাদের যে কি হয় আল্লাহ ভালো জানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, তাদের জন্য ওয়াইল নামক দোজখ, তাদের জন্য ধ্বংস অনিবার্য, তাদের জন্য দুর্ভোগ। যারা ওজনে কম দেয়, কি করে? ওজনে কম দেয়। মুসা আলাইহিস সালাম একটু একটু ঢেলে দেবেন। নবী মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের কাছে চলে গেলেন। যাবার পরে অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে দেখলেন যে আল্লাহর বান্দা কি এমন আমল করে, আজকে আমি একটু দেখব যে আমলের কারণে আমার সাথে জান্নাতে পাশাপাশি থাকবে আমার ভাইয়েরা। মুসা আলাইহিস সালাম যখন তার পাশে গেলেন, দেখতে পেলেন ওই কসাই দীর্ঘক্ষণ গোশত বিক্রি করে, কাউকে ওজনে কম দেয় না। এটা একটা মহৎ গুণ, কিন্তু এই গুণের কারণে এই কসাই তো আমার সাথে জান্নাতে থাকবে এমনটি হতে পারে না। কি আরো গুণ আছে এটা দেখতে হবে। মুসা আলাইহিস সালাম দীর্ঘক্ষণ দেখলেন গোশত বিক্রি করে কাউকে কম দেয় না, বরং বেশি দেয়, কোনো অন্যায় করে না। দীর্ঘক্ষণ দেখার পরে নবী মুসা আলাইহিস সালাম তার সাথে সালাম করলেন, মুসাফা করলেন, মত বিনিময় করলেন আর বললেন, ও আল্লাহর বান্দা, আমি আপনার বাড়িতে একটু মেহমান হতে চাই। যেই মাত্র বললেন মেহমান হতে চাই, ওই যুবক তো নবী মুসাকে চেনে না, আর মুসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিলেন না। যেই মাত্র শুনলেন যে এই ব্যক্তিটা আমার বাড়িতে মেহমান হতে চাই, সাথে সাথে ওই গোশত বিক্রি করা কসাই বললেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। যেই শুনলেন যে আমার বাড়িতে মেহমান হবে, খুশি হয়ে গেলেন। আজকে আমাদের ভিতরে অনেক মানুষ এমন আছে দেখবেন, মেহমান আসার কথা শুনলেই রেগে যায়, যায় কি যায় না? ভাইরা ভাই ফোন করছে, হ্যালো ভাইরা ভাই তুমি কোথায়? বলছে কেন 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 কি ব্যাপার? বলছে এই তোমার বাড়ির পাশে এসেছিলাম, মনে করলাম তোমার বাড়ি থেকে একটু ঘুরে যাই। বলছে আরে আমি তো বাড়ি নেই। আমি কি? আমি বাড়ি নেই, আমার বাড়িতে এসো না, আমি একটু অন্য জায়গায় এসেছি। বলছে আরে তোমার বাড়ি উঠোনেই দাঁড়িয়ে আছি, তোমাকে তো দেখছি বারান্দার ভিতরে তুমি তো দাঁড়িয়ে আছো, তুমি বলছো বাড়ি নেই। এরকম হয় কি হয় না? মানে কুটুম মানে মেহমান কি করে তাড়ানো যায়? আল্লাহর নবী বলেছেন যে যখন মেহমান তোমার বাড়িতে আসে, তুমি মেহমানকে তাড়ানোর পরিকল্পনা করো না, কারণ সে তোমার বাড়িতে এসে রিজিক খেয়ে যায় না, বরং সে তো নিজের রিজিক নিয়ে আসে এবং তার আসার কারণে আল্লাহ তোমার রিজিকে বারকা দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথার নাম লতা। একটার সাথে বলতে বলতে আর একটা মনে পড়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার বাড়িতে মেহমান আসলেন, কিচ্ছু নেই খাবার মতো, একজন বাচ্চার খাবার আছে। লম্বা ঘটনা হয়তো আপনারা শুনেছেন। তা দুইজন স্বামী স্ত্রী পরিকল্পনা করে বাতি নিভিয়ে দিলেন, দিয়ে মেহমানের সামনে, ঠিক মেহমান যখন খেতে গেলেন সেই সময় বাতি নিভিয়ে দিয়ে, প্রদীপে আলোটা নিভিয়ে দিয়ে নিজেরা খাওয়ার একটা ঢং নাটক করলেন, আর মেহমান অন্ধকারে খেয়ে নিল। যখন সকালবেলা আল্লাহ রসুলের কাছে আসলেন, আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, তুমি এমন কি আমল করেছো যে গতকাল রাত্রে তোমার ব্যাপারে আল্লাহ আমার কাছে সুসংবাদ পাঠিয়েছে? জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে, আল্লাহ আমি এ আল্লাহ রসুল আমি কিচ্ছু করিনি, আমি শুধু করেছি এতটুকুই, আপনি যে মেহমান আমার বাড়িতে পাঠিয়েছিলেন, আমাদের বাড়িতে আমার বাচ্চার জন্য যে খাবার ছিল ওটা ছাড়া আর কিছু ছিল না, আমি ওটা মেহমানের সামনে দিয়ে প্রদীপের আলোটাকে নিভিয়ে দিয়ে আমরা খাবার বাহানা করেছিলাম, আর মেহমান মনে করেছে যে আমরা তার সাথে খাচ্ছি, মেহমানও নিশ্চিন্তে খেয়েছে। আল্লাহর নবী বলেন, ও আল্লাহর বান্দা, তোমার এই আমলটা আল্লাহ এত ভালো লেগেছে যে তোমার ব্যাপারে আল্লাহ আমার কাছে জিবরাইল মারফত সুসংবাদ পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেহমান খুশি তা কে খুশি? আল্লাহ খুশি। ইসলাম শিখিয়েছে। প্রিয় ভাইরা, হযরতে মুসা আলাইহিস সালাম যখন ওই ব্যক্তিকে বললেন যে আল্লাহর বান্দা, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই, ওই ব্যক্তি তখন খুশিতে ডগমগ হয়ে গেলেন। ওই ব্যক্তি তখন বললেন, আলহামদুলিল্লাহ, ও আল্লাহর বান্দা, আপনি আমার বাড়িতে মেহমান হবেন, এটা তো আমার জন্য খুশির কারণ, কোনো টেনশন নাই, চিন্তা নাই, একটু অপেক্ষা করুন, আমি গোশতগুলো বিক্রি করে নিয়ে তারপরে আপনাকে নিয়ে যাব আমার বাড়িতে। নবী মুসা আলাইহিস সালাম দীর্ঘক্ষণ তার পাশে বসলেন, দেখলেন, দেখার পরে উনি দেখতে পেলেন ওই যুবক গোশত বিক্রি করার পরে অবশিষ্ট কিছু অল্প গোশত রেখে দিলেন, ওইগুলো ছোট ছোট করে টুকরা টুকরা কিমা করলেন, তারপরে গোশতগুলো বাড়িতে নিয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম তার সাথে সাথে বাড়িতে গেলেন। বাড়িতে যাবার পরে নবী মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন ওই যুবকের বাড়িতে একজন অসুস্থ বৃদ্ধা মহিলা আছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওই যুবককে জিজ্ঞাসা করলেন, কে ইনি? ওই যুবক তখন বলেন, ইনি হলেন আমার অসুস্থ মা। ওই যুবক করলেন কি, ওই গোশতগুলো নিজে হাতে রান্না করলেন, রুটি তৈরি করলেন। মুসা আলাইহিস সালাম সব কিছু দেখতেছেন, যুবক কি এমন আমল করে যার কারণে আমার সাথে পাশাপাশি জান্নাতে থাকবে। মুসা নবী দেখতে পেলেন ওই যুবক নিজে হাতে গোশত রান্না করলেন, রুটি রান্না করলেন। রান্না করার পরে ওই অসুস্থ বৃদ্ধা মহিলাকে নিজে হাতে নোংরা কাপড়গুলো পরিধান সবকিছু পরিষ্কার করে দিলেন, নিজে হাতে গোসল দিলেন, সুন্দর কাপড় পরিধান করিয়ে দিলেন। তারপরে ওই মহিলাকে বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে ওই রান্না করা গোশতের টুকরা আর রুটি মহিলার মুখে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে ওই মহিলার মুখে দিতেছে। মুসা নবী দেখলেন আর ওই মহিলা খাচ্ছে আর দোয়া করে, ওগো আল্লাহ, আমার সন্তান একদিন নয় দুই দিন নয় কুড়িটা বছর ধরে আমি তার অসুস্থ মা আমার জন্য এমন সেবা করে, ওগো আল্লাহ তুমি তো ভালো জানো আমি মা হিসাবে তার প্রতি অত্যন্ত খুশি হয়েছি। ওগো আল্লাহ, আমার সন্তানের জন্য আমি দোয়া করি, তুমি আমার সন্তানকে এই জামানার বিখ্যাত পয়গম্বর নবী মুসার সাথে জান্নাত দিয়ে দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কথা যখন ওই ব্যক্তির ওই যুবকের মা যখন এমন দোয়া করা শুরু করেছে, ওই যুবক তখন মিসকে হাসি দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি আমার মায়ের কথা শুনে যেন মজা নেবেন না, আমার মায়ের কথা শুনে যেন আপনি এটাকে মজা হিসেবে নেবেন না, কারণ আমার মা তো জানে না কোথায় জামানার পয়গম্বর নবী মুসা, আর আমি একজন সাধারণ গোশত বিক্রি করা কসাই, ওই নবী মুসার পাশাপাশি কি আমি কি জান্নাতে থাকতে পারি? এটা কি সম্ভব? এটা তো একটা অসম্ভব ব্যাপার। কিন্তু আমার মা অবুঝ মাসে তো বোঝে না, আজকে কুড়িটি বছর ধরে এই একটাই দোয়া করে, যোগো আল্লাহ তুমি আমার সন্তানকে জামানার পয়গম্বর নবী মুসার সাথে জান্নাত দিয়ে দিও। আমার মা যদি মুসাকে চিনতে এমন দোয়া করতো না, ও আল্লাহর বান্দা নিশ্চয় এই দোয়া তো কোনোদিন কবুল হতে পারে না। আমার ভাইয়েরা, এমন কথা যখন ওই যুবক বললেন, নবী মুসা আলাইহিস সালাম নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিলেন, দিয়ে বললেন, ও যুবক, তুমি তো আমাকে চেনো না, তুমি যদি আমার চিনতে তাহলে এমন কথা বলতে না। তুমি ভাবছো তোমার মায়ের দোয়া কবুল হবে কি হবে না, তুমি ভাবছো তোমার মায়ের দোয়ার বরকতে নবী মুসার সাথে জান্নাত পাবে কি পাবে না, কিন্তু যুবক তুমি জানো না তোমার মায়ের দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক আগেই কবুল করে আমি হলাম জামানার পয়গম্বর নবী মুসা, আমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক, তুমি জানো না তোমার মায়ের দোয়াটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করে আমি হলাম জামানার পয়গম্বর, আমার সাথে জান্নাতের ব্যবস্থা করেছে। এই জন্য আমি দেখতে চেয়েছিলাম তুমি এমন কি ভালো আমল করো, কিন্তু আমি বুঝতে পেরেছি তুমি যে তোমার মায়ের সেবা করো, এই দৃশ্যটা আমার আল্লাহ এত ভালো লেগেছে, এই ওসিলা করে আমার সাথে তোমার জান্নাতে ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, মায়ের দোয়ার বরকতে জান্নাত পাওয়া সম্ভব কি সম্ভব না? সম্ভব। আপনি নামাজ পড়েছেন একটু কম, রোজা করেছেন একটু কম, দান করেছেন একটু কম, আপনার ইবাদত একটু কম আছে, কিন্তু আপনার পিতা মাতা যদি দোয়া করে দেয়, রব্বুল আলামিন আমার সন্তান জাহান্নামের আগুনে পুড়বে, আল্লাহ আমি তো এটা সহ্য করতে পারবো না, আমার সন্তানকে তুমি হেদায়েত দিয়ে দাও, আমার সন্তানের জন্য জান্নাত ওয়াজিব করে দাও। আমার ভাইরা, পিতামাতার দোয়া করতে দেরি, কিন্তু ওই দোয়া কবুল হতে, যেটা বলেন কবুল হতে দেরি হবে না। কিন্তু আপনি নামাজ পড়েন, রোজা করেন, যাকাত দেন, হজ করেছেন, কোনো কিছু ঘাটতি নাই, লোকে আপনাকে দাতা বলে, মানুষ আপনাকে হাজী সাহেব বলে, মানুষ আপনাকে ভালো মুসল্লি বলে, কিন্তু বাড়িতে যখন যান আপনার পিতামাতার সাথে এমন আচরণ করেন যেন মনে হয় পিতামাতা বাড়ির চাকর চাকরিনী আর আপনি হলেন বাড়ির মালিক। এমন আচরণ যদি করেন বুঝতে হবে আপনার নামাজ, আপনার রোজা কোনো কিছু কাজে আসবে না। বিশ্ব নবী বলেন, যদি কোনো যুবক সন্তান, যদি কোনো ব্যক্তি তার সকালটা তার সকালটা তার পিতামাতার খুশির জন্য খুশির মাধ্যমে কাটিয়ে দিতে পারে, তাহলে ওই ব্যক্তি সে যেন আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি জান্নাতের দরজা উন্মুক্ত করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আর যদি কোনো ব্যক্তি তার সকালটা পিতামাতার অসন্তুষ্টের মাধ্যমে কাটিয়ে দিল, তাহলে বুঝে নিতে হবে সে যেন তার সকালবেলা তার নিজের জন্য একটি জাহান্নামের দরজা খুলে নিল। এখন বলেন তো দেখি ভাইরা আমার, আমরা জান্নাতের দরজা খুলতে চাই না জাহান্নামের দরজা খুলতে চাই? জাহান্নামের না জান্নাতের? জান্নাতের দরজা খুলতে চাই। পিতা মাতার সাথে খারাপ আচরণ করে না ভালো আচরণ করে? ভালো আচরণ করে। নিয়ত করে নেন যে আর কোনোদিন পিতামাতাকে কষ্ট দেব না। আপনার সন্তানের সাথে আপনি যেমন আচরণ করবেন, আপনার পিতামাতার সাথে আপনি যেমন আচরণ করবেন, আপনিও একদিন আপনিও একদিন দেখা যাবে আপনি পিতা হয়ে যাবেন। আপনার সন্তান যখন যুবক হয়ে যাবে, আপনি বার্ধক্য বয়সে পৌঁছে যাবেন, দেখা যাবে আপনি আপনার পিতামাতার সাথে যেমন আচরণ করবেন, আপনার সন্তানও ঠিক ওই একই আচরণ করবে কি করবে না? আমার ভাইয়েরা।